লাস্ট ম্যাচটা আমরা যেভাবে খেলেছি, আমার মনে হয় যে ছেলেরা ভালো মোমেন্টাম পেয়েছে এবং কনফিডেন্সটাও আমাদের আসছে। তো I hope that এইখানে আমরা শেষটা ভালোভাবে করতে পারি এবং ইনশাআল্লাহ আমরা ভালো খেলার চেষ্টা করব। এই মুমেন্টে তো আসলে নতুনভাবে ভাবনার আসলে কোনো সুযোগ নেই। আমরা যে প্ল্যানে খেলতেছি সেভাবেই খেলার চেষ্টা করব। বাট হোপফুলি আমাদের মিডল অর্ডার ক্লিক করলে হয়তো আমরা আরও ভালো খেলতে পারবো। বাট আমার মনে হয় যে এই মুমেন্টে আমাদের খুব বেশি চেঞ্জেস আসলে নাইও করার মতো অপশনও নাই বাইরে। কারণ আপনারা হয়তো প্রথম ম্যাচের কথা অনেক কথা বলতেছেন, আসলে আমাদের বেঞ্চে তো আসলে ওরকম প্লেয়ারও মিডল অর্ডার প্লেয়ার ছিল না, যে একটা ব্যাটসম্যানই ছিল সেটা নাইম ছিল। এছাড়া আমাদের আসলে কাউকে খেলানোর মতো অপশন ছিল না, জাকির ইনজুর ছিল। তো আমাদের যে স্ট্রেংথ আছে সেই স্ট্রেংথে আমরা যাব। না, খুব একটা যে আইডিয়াল আমি বলবো না, বাট প্রত্যেকটা টিমের কিছু না কিছু প্ল্যান থাকে। সো সেই প্ল্যান অনুযায়ী আমরা গিয়েছিলাম। বাট যেহেতু আমরা সবসময় চাই যে জাকির এবং শামীম সবসময় ফিনিশ করবে এবং তাদেরকে এমন কোনো রোল দিব না যে রোলে আসলে তারা যা টিমটা আস্তে আস্তে বিল্ড করবে। আমার মনে হয় এরা এসে যেন ফ্রি খেলতে পারে। তো ওইরকম আমাদের প্ল্যানটা ওইভাবেই থাকে। এবং খুব বেশি যে আমাদের নিচেও পাওয়ার হিটার আছে সেটাও আমাদের আসলে চিন্তা করতে হয় যে আমাদের না অনেক নিচে আমাদের অনেক পাওয়ার হিটার আছে, বড় বড় ছেলেপেলে আছে যারা বড় বড় শট খেলবে। সো আমাদের আসলে অনেক কিছু চিন্তা করতে হয়। বাট শামীম যেভাবে প্রুভ করছে যে না সে যে কোনো, যদি তাকে বেশি ওভারও দেওয়া হয় সেখানেও সে ভালো করতে পারবে। সো এটা আমাদের জন্য অনেক কনফিডেন্স দিবে। ইনশাল্লাহ হয়তো আমরা পরবর্তী ম্যাচে সেরকম প্ল্যান করব। দেখেন, আমাদের যে সিচুয়েশনে আমাদের সবসময় চ্যালেঞ্জের মধ্যে থাকতে হয়। আমাদের অনেক কিছু আসলে মেনে নিতে হয়, অনেক কিছু আমাদের যেটা আসলে টিমের হয়তো টিমের জন্য সুইটেবল না, বাট তারপরেও আমাদের আসলে ওগুলো মেনে নিতে হয়। এবং আমাদের আসলে আপনি আমাদের যে প্লেয়ারগুলো দিবেন সে তাদের মধ্যে আমাদের বেস্ট আউটপুটটা নেওয়ার চেষ্টা করি আমরা। এখানে তো আমাদের অনেক কিছু করারও নাই, চাইলেও আমরা করতে পারি না। আমার কাছে যে বেস্ট 15টা প্লেয়ার থাকে সেখান থেকে আমরা বেস্ট কীভাবে আউটপুট নিতে পারি। এখন কে কোন ফরম্যাটে আছে কীভাবে না আছে সেটা আসলে খুব ডিফিকাল্ট। বাট এটা একটা যদি ভালো একটা স্ট্রাকচার ওয়েতে আসে, আমার মনে হয় যেটা আমাদের জন্য অনেক বেটার হবে। কারণ আপনি যদি খেয়াল করে দেখেন শ্রীলঙ্কা টিমের খুব বেশি ধরুন টেস্টের থেকে ওয়ান ডে কিন্তু ব্যাটিং অর্ডার খুব বেশি চেঞ্জেস নাই, বাট টি টোয়েন্টিতেও কিন্তু খুব বেশি চেঞ্জেস নাই। আমাদের কিন্তু কন্টিনিউ চেঞ্জেস করতে হয়, 5টা প্লেয়ার যায় আবার 5টা প্লেয়ার আসে, 1-2 দিনের মধ্যে সেই তাদের কিন্তু টিমের সাথে কোপ আপ করতে হয়। সো আমাদের খুব বেশি যে লাক্সারিয়াস হওয়ার মতো আসলে সুযোগ নেই, বাট চেষ্টা করবো একটা যেন টিমটা যেন একটা ভালো স্থিতিশীল পরিস্থিতি আসে, সে যেটা আমাদের টিমের জন্য অনেক কাজে দেবে। দেখুন, কোনো টিমই তো চাইবে না তার উইনিং কম্বিনেশনটা ভাঙার জন্য, এটা নর্মালি সবাই করে থাকে। বাট আমাদের ছেলেদের দিকেও তাকাইতে হয় অনেক সময়, কারণ ছেলেরাও ইনজুরি থেকে অনেকে আসছে, অনেকে ওয়ার্কলোডটাও আমাদের খেয়াল করতে হয়। কারণ আমাদের পেস বোলারদের ফিট রাখাটা আমাদের জন্য খুব জরুরি। আর যেভাবে এবার ধরেন টানা শিডিউল ছিল, এখান থেকে আসলে ছেলেদের প্রতিদিন ম্যাচ খেলানো আসলে আমাদের জন্য অনেক ডিফিকাল্ট হয়ে যায়। তো আসলে টিমের সব দিকে ব্যালেন্স করে আমাদের চলতে হয়। এটা হয়তো আপনারা বাইরে থেকে হয়তো বুঝবেন না, বাট আমাদের কাছে মনে হয় যে আমাদের অনেক কিছু ব্যালেন্স করে চলতে হয়। সো এই কারণে আসলে আমাদের প্লেয়ারদের সেফটিটাও তো আমার দেখা দরকার। এখন তাসকিনকে যদি আপনি টানা খেলাতে থাকেন, ওর একটা বড় সড়ো ইঞ্জুরি থেকে আসছে, সে যদি আবার খেলে, তার যদি আবার ইঞ্জুরি হয়, তখন দেখা গেলো একটা ম্যাচের জন্য হয়তো তাকে এক বছর বসে থাকতে হইতে পারে। তো আমাদের সব দিকে ম্যানেজ করে চলতে হয়। এই কারণে আমি বলবো যে আসলে টিমের যেটা বেস্ট কালকে হবে সেটার দিকে আসলে আমরা খেয়াল রাখবো। এখন প্রতিপক্ষ নিয়ে আসলে তো চিন্তা করার আগে আমি মনে করবো যে লাস্ট ম্যাচে কী করছি সেটাও আসলে খুব বেশি গুরুত্বপূর্ণ না। কালকে আমরা যেন তাদেরকে হারাতে পারি সেই স্ট্র্যাটেজি নিয়ে আমাদের যেতে হবে, সেটা হচ্ছে বেশি ইম্পর্টেন্ট। এবং তার জন্য আমাদের যা যা অস্ত্র নিয়ে যাওয়া দরকার সেটা নিয়ে আমরা নিয়ে যাব। অনেক কিছু লাক্সারি করার মতো আসলে সুযোগ থাকে না, এটা আমাদের বুঝতে হবে। আমাদের অনেক সময় ব্যাটসম্যান শর্টেজ হয়, অনেক সময় বলার শর্টেজ হয়ে যায়। ধরুন সাকিব যখন ছিল তখন হয়তো আমাদের সেই লাক্সারি করার মতো সুযোগ ছিল, একটা এক্সট্রা বলার খেলাতে পারতাম, একটা এক্সট্রা ব্যাটসম্যান খেলাতে পারতাম। তো টিমের স্ট্রেংথ অনুযায়ী আমাদের আসলে সবসময় চলতে হয়। সো সেইভাবেই আসলে আমরা টিম সেট আপটা করি। আমরা জানি যে নাসুমকে খেলাইলে হয়তো আমাদের বেনিফিট হতে পারে, বাট তখন হয়তো আপনাকে দেখবে রিশাদকে বসাইতে হবে অথবা অন্য কাউকে বসাইতে হবে। তো সব দিকে ব্যালেন্স করে টিমের অপোনেন্টের উপর ডিপেন্ড করে আসলে আমাদের টিমটা সবসময় করতে হয়। তো এখানে যেহেতু আবার ব্যাটিংয়ের দিকে আবার তাকাইতে হবে যে আপনার ব্যাটসম্যান কতগুলো আছে, কীভাবে আছে, কেউ ফর্মে আছে কিনা, অফ ফর্মে আছে কিনা, সেটার উপরে আসলে টিমের অনেক কিছু চলতে হয়। তো এই কারণে আমি বলবো যে আসলে যেটাই আমরা করার চেষ্টা করি আমরা সবাই মিলেই করি এবং চেষ্টা করি যে আসলে বেস্ট পসিবল 11 কাকে খেলানো যায়, যেটা দিয়ে আমাদের আসলে রেজাল্ট আসা যায়। দেখুন, অনুপ্রেরণা সবসময় আসলে আপনি যখনই ভালো খেলবেন, জিতবেন, তখনই আসলে অনুপ্রেরণা বেশি আসে। তো আমার মনে হয় যে লাস্ট ম্যাচটা আমরা যেহেতু ভালোভাবে খেলেছি, ভালো ম্যাচ জিতেছি, আমার মনে হয় যে সেটা একটা বড় অনুপ্রেরণা। হিস্ট্রিতে কী করছি সেটা আসলে খুব বেশি ম্যাটার করে না। আমি অ্যাজ এ কোচ আমি কখনো চিন্তা করি না হিস্ট্রি কী করেছি, কারণ কালকে যদি খারাপ খেলি তাহলে আবার তাহলে আমাদের খারাপই হবে। সো চেষ্টা করবো যেন আমরা আগামীকালের ম্যাচটা ভালো খেলতে পারি, সব দিক দিয়ে যেন আমরা ব্যাটিং, বোলিং, ফিল্ডিং যেন সব দিক দিয়ে ভালো করতে পারি। দেখুন, আমাদের দেশে ক্রিকেট খেলতে হলে আপনাকে সমালোচনা সহ্য করতেই হবে, এটাই স্বাভাবিক। বাইরের দেশের একটা ক্রিকেটার যখন ক্রিকেট খেলে, অস্ট্রেলিয়া বলেন মানে ইংল্যান্ড বলেন, তারা জিনিসটাকে অনেক এনজয় করে, ফান করে, এবং তারা যদি ব্যর্থ হয় তাদের জন্য কিন্তু অনেক অপশন থাকে। তারা অন্য একটা জব করতে পারবে, তারা যে কোনো জবই করতে পারবে। আর যদি জব নাও করে গভর্নমেন্ট কিন্তু তাকে ওই বেকার ভাতা দিবে। আমার দেশের ক্রিকেটারদের জন্য কিন্তু এই অবস্থা না। আমাদের ক্রিকেটাররা একটু এক্সট্রা প্রেশার চলে আসে অটোমেটিক, কারণ টিমে থাকা, টিমের বাইরে চলে যাওয়া, ফ্যামিলি চালানো, সব কিছু কিন্তু এই ক্রিকেটের উপরেই হবে। এই ছেলেরা কখনো যে বাইরে হয়তো কোনো চাকরি করতে পারবে না। সো ক্রিকেটটাই তাদের শখ। এখানে স্বাভাবিকভাবে আপনাকে একটু এক্সট্রা প্রেশার চলে আসে, বাট এখান থেকে বের হওয়ার আমরা চেষ্টা করতেছি কীভাবে আসলে আমরা এখান থেকে বের হতে পারবো।
কারণ আমাদের বের হতেই হবে। তো চেষ্টা করতেছি ছেলেদের মেন্টালিটি যেন আরও বেটার হয়, তারা যেন ক্রিকেটটাকে একটু মজা করে। কারণ একটা ছোটোখাটো ব্যাপারে হয়তো তারা অনেক প্রেশারে চলে আসে, সিম্পল আপনার একটা লেখাতে হয়তো তাদের প্রেশার চলে আসতে পারে, বাট আমার মনে হয় যে এগুলোর থেকে তাদের ওভারকাম করতে হবে, শিখতে হবে তাদের, তারা যেন এটা অনেক বেশি মজা পায়, ক্রিকেটটা খেলে যেন তারা এনজয় করতে পারে, সেটার দিকে আমাদের লক্ষ্য রাখতে হবে। ক্যাপ্টেন্সি আমি বলবো যে লিটনকে আমি সামনাসামনি যখন দেখি বা যখন ক্রিকেট নিয়ে কথা বলে, সে অনেক ডিপ চিন্তা করে। তো অ্যাজ এ ক্যাপ্টেনের আসলে অনেক ডিপ চিন্তা করাটা অনেক বেশি জরুরি। বা মাঝে মাঝে হয়তো একটু ওভার থিঙ্কিং করে, কারণ ভালো খেলতে চাই। যখন আপনি ওভার থিঙ্কিং করবেন তখন আপনি আসলে খেলাটা খুব বেশি এনজয় করবেন না, এই কারণে হয়তো তার পারফরমেন্সটা মাঝে মাঝে খারাপ হয়। তো আমার মনে হয় যে এখান থেকেও সে বের হওয়ার চেষ্টা করতেছে, আমার মনে হয় ভবিষ্যতে সে আরও ভালো ভালো ক্যাপ্টেন্সি করবে। আমি বলি যে প্রত্যেকটা ছেলে আসলে টিমের জন্য খেলে, ছেলেরা সবসময় টিমের জন্য খেলে। আপনি যখন দেখবেন আপনার স্কোর বোর্ডে রান নাই, 2 উইকেট পড়ে গেছে, আপনি আপনার স্বাভাবিক খেলাটা হয়তো চাইলেও খেলতে পারবেন না। যদিও চেষ্টা করা উচিত তার স্বাভাবিক খেলাটা খেলার, বাট আমি আমারও বললাম যে সিচুয়েশানটা অনেক সময় তাকে হাত খুলে খেলতে দেয় না। কারণ সে যখন নাম্বার 3 পজিশনে খেলছে তখন কিন্তু সে অনেক ফ্রি খেলতে পারতো, কারণ পাওয়ার প্লেটা ইউজ করতে পারতো। যখন এই যে 4-এ নামে হয়তো আপনার দেখা গেলো 2 উইকেট নেয় পাওয়ার প্লের পরে, তখন সে চাইলেও কিন্তু অনেক সময় কিন্তু আপনি চাইলেও সেটা পারবেন না। বাট হয়তো এক্সপিরিয়েন্সের সাথে সাথে সে এটা কপ আপ করে ফেলবে যে সে ওইখানেও কীভাবে আমার ন্যাচারাল খেলাটা খেলা যায়, ওইখান থেকেও কীভাবে বেরোতে পারি। তো আমার মনে হয় যে এই কারণেই হয়তো সে একটু তার খেলাটা একটু চেঞ্জেস হয়ে যায়। বাট আমরা চেষ্টা করতেছি সে যেন এখানেও সে তার স্বাভাবিক খেলা খেলতে পারে। টি-20 আপনাকে সবসময় একটু অ্যাগ্রেসিভ থাকতেই হবে, আমার মনে হয় যে এই কারণেই। দেখুন, আমি কোচ, আমাকে যদি আপনি বলেন যে কালকে সালাউদ্দিন তুমি যাও 13-এ যাই কোচিং করাও, I don't mind. আমার এখানে ট্যাগ লেখা নাই যে আমি কোচ ন্যাশনাল টিমেরই শুধু। সো এটা নিয়ে আমার কখনো ইগো সমস্যাও নেই, আমার কোনো কিছু সমস্যা নেই, এটা নিয়ে আমি চিন্তিতও না। আর কেউ আসলে, কেউ যদি ভালো কেউ আসে, যেটা যদি টিমের জন্য যদি ভালো হয়, দেখুন এই বাংলাদেশ টিম আমার বাপদাদার সম্পত্তি না, ঠিক আছে? এটা হচ্ছে যে ভালো যদি ভালো না করি এখানে সমালোচনা হবেই, এটা আমাকে স্বাভাবিকভাবে মেনে নিতেই হবে। ভালো করলে সবাই বাহাবা দিবে, বাট আমি কি টিমের জন্য আমার 100% দিচ্ছি কিনা, আমি কি আমার জায়গায় অনেস্ট কিনা, সেটা আমার কাছে মুখ্য বিষয়। আজকে ধরেন 27-28 বছর কোচিং করার পরে যদি কেউ যদি বলে যে আমি কি বলে কি যেন বলছে, আপনারা যেমন বলেন যে টিমে অনেক অভিযোগ, কিন্তু অভিযোগগুলো আপনি একটু লিখে দিলে ভালো হইতো, বলে দিলেন পাবলিকলি, আপনি একটা কাউকে একটু বলে দিলেন, সেটা কিন্তু আসলে আপনাকে তো এভিডেন্স দিতে হবে, ঠিক না? আপনাকে এভিডেন্স দিলে সেটা ওই কোচের জন্য ভালো হইতো যে আমি যদি ভুল করে থাকি আমি ওই জায়গাটা শুধরাবো, বাট আপনি একটু লিখে দিলে পারেন না। বাট আমি জানি আমি কি, আমি আমার জায়গায় 100% অনেস্ট কি না, আমি হয়তো ভালো কোচ নাও হতে পারি, ঠিক আছে? আমি যদি ভালো না হয় আমাকে বোর্ড আমাকে সরাই দিবে, কোনো সমস্যা নেই। বাট আপনি কখনো কাউকে কোনো কিছু জাস্টিফাই না করে যদি আপনি কাউকে লেখেন, এটা আসলে ঠিক না। এটা মানুষের আসলে আপনি কখনো আপনি কি জানেন কি লোকটা অনেস্ট কি অনেস্ট না, সেটা জেনে তারপরে আমার মনে হয় লেখা উচিত। এটা শুধু হয়তো আমি মেন্টালি অনেক স্ট্রং আছি, অনেক দুর্বল মানুষ কিন্তু হয়তো পড়ে দিতে পারে। আর আমার এমন না যে আমার এখানে চাকরি করতেই হবে, আমার অনেক কিছু করার আছে। সো আর এখানে আমি নিজের ইচ্ছাও আসিনি যে আমি চাইছি আমাকে চাকরি দেন, আমি এখানে চাকরি করবো, এমন তো কিছু না। টিমের ভালোর জন্য আমার যেটা মনে হয়, টিমের বেস্ট যেটা মনে হবে, সেটা যদি সামান্য পরিমাণে যদি কিছু চেঞ্জ করা যায় তাহলে চেঞ্জ করার চেষ্টা করব। বাট এটাতে যদি খারাপ ভালো দিকে না, আর আমাদের তো এরকম লাক্সারি করারও কিছু নাই, টিম তো রেগুলার হারতেছে, এর মধ্যে ফেভারিজম করে আমি কি লাভটা পাবো আপনি আমাকে বলেন? আমরা তো টিম তো এরকম না যে প্রতিদিন জিততেছি, ঠিক আছে একটা খেলাই দিলাম, তা তো না। আমরা তো নিজেরাই ভালো খেলতেছি না। এখন তো আমি অ্যাজ এ টিমের মেম্বার হিসেবে আমি তো চাবো টিমটা যেন ভালো করুক। So that's it. So আপনাদের বোঝা উচিত আসলে কাকে কীভাবে কীভাবে আসলে লেখা উচিত। Thank you very much.
Thank you very much. Thank you.